আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার প্রথমেই আমি কিছু বিষয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই যে স্বাধীনতা একাত্তর যে চ্যানেলটি আমি করেছি আপনাদের কাছে আমার গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছানোর জন্য। আসলে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কিছু কথা বলতে চাচ্ছি যে আমি আসলে এই চ্যানেলটি খুলেছি একান্তই আমার বাক স্বাধীনতার জন্য, আমি কথা বলার জন্য, আমি আমার সত্যটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আপনারা জানেন যে বাংলাদেশের মেইন স্ট্রিম যে মিডিয়া আছে সেগুলো এখন বর্তমানে এক প্রকার বর্তমান যে ইউনূস সরকার, সুদখোর ইউনূস এবং অবৈধ সরকারের এক প্রকার কুক্ষিগত হয়ে গেছে। তারা আসলে সত্য প্রকাশ করতে পারছে না। তো এতে আসলে আমি তাদেরকে দোষারোপ করছি না, আমি দোষারোপ করছি সুদখোরের মহাজন ইউনূসকে। তিনি আসলে সত্য প্রকাশ করতে দিচ্ছেন না। তো যাই হোক বাংলাদেশ, চলুন আমরা আলোচনা করি আমাদের শিরোনামের বিষয়গুলো নিয়ে। এই যে সেনাপ্রধান ওয়াকার সাহেব অলরেডি আপনারা হয়তোবা ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা রেকর্ডিং ভাইরাল হয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন যে সেনাপ্রধান ওয়াকার যে একজন জামাতপন্থী লোক এবং তার পরিবার যে জামাতপন্থী এবং তার বাবা যে শান্তি কমিটির সদস্য ছিল মুক্তিযুদ্ধের সময়, সেটা কিন্তু তাদের একজন সেনাবাহিনীর অফিসার তিনি কথোপকথন করেছেন, সেটা ভাইরাল হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে সেনাপ্রধান ওয়াকার এখন জামায়াতের নেতা। আসলে একটা বিষয় হচ্ছে কি, আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে অত্যন্ত সম্মান ও শ্রদ্ধা করি। একটা বিষয় হচ্ছে যে কিছু অফিসারের জন্য যে বাংলাদেশ সেনাবাহিনী বিতর্কিত হবে বিষয়টা এমন না। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে ভালোবাসে এবং বাংলাদেশের মানুষকে ভালোবাসে এবং বাংলাদেশের জন্যই কাজ করে। এখন বিষয়টা হচ্ছে আসলে আমার খারাপটা কোথায় লাগে জানেন? যখন আমি দেখি যে বাংলাদেশের সেনাবাহিনীকে বাংলার জনগণ লাথি মারছে, লাথি মেরে ১০০ হাত দূরে ফেলে দিচ্ছে। তো চলুন আগে আমরা সেই ভিডিওটা দেখি, ভিডিওটা দেখার পরে আমরা কথা বলবো। তাছাড়াও আমরা অন্যান্য আরো কিছু বিষয় আছে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আগে আমরা এই ভিডিওটা দেখে আসি।
দর্শক, এই মুহূর্তে দেখছি
তো বাংলাদেশে আপনারা দেখতে পারলেন যে এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কীভাবে বাংলাদেশের সেনাবাহিনীর যে মর্যাদা, যে সম্মান, সেটাকে নষ্ট করছে, নস্যাৎ করছে বাংলাদেশের জনগণের সামনে। কারণ কি জানেন, বাংলাদেশ সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশ রক্ষা করা, তাদের কাজ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের না। কিন্তু আপনারা দেখবেন ৫ই আগস্টের পরে এই জেনারেল ওয়াকার তিনি সেনাবাহিনীকে একটা গ্রাম পুলিশ বানিয়ে ফেলেছে। একটা কনসার্ট হলে সেখানেও সেনাবাহিনীর দরকার হয়, যে কোনো জায়গায় সেনাবাহিনীর দরকার হয়, তারা সম্পূর্ণ যে প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, বিডিআর, আনসার সবকিছু ধ্বংস করে দিয়েছে এই ওয়াকার। ওয়াকার একটা মানে বাজে লোক, তিনি হচ্ছে একটা মানে এক প্রকার ডাস্টবিন। কারণ হচ্ছে কি জানেন, আপনি যখন একটা বড় দায়িত্বে থাকবেন তখন কিন্তু আপনার কাজ হচ্ছে আপনার দেশকে রক্ষা করা। আপনার আগে জানতে হবে যে আপনার যে প্রশাসনিক দায়িত্ব কি। তো সেনাবাহিনীর প্রশাসনিক দায়িত্ব হচ্ছে দেশ রক্ষা করা, এবং এই দেশ রক্ষার জন্য কিন্তু আমাদের অনেক সেনাবাহিনীর সদস্য শহীদ হয়েছেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি বরাবরই একসময় ৫ই আগস্টের পরে যদি আপনি পর্যালোচনা করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু তিনি বলেছিলেন যে না, আমরা জনগণের বিরুদ্ধে দাঁড়াতে পারবো না। তাহলে এখন কেন জনগণের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন? এই যে শ্রমিক নিহত হলো আপনাদের গুলিতে, তাছাড়া এই যে গতকালকে হিন্দুদের উপরে যে এই মৌলবাদী শক্তি আক্রমণ করলো রংপুরে, আপনারা কিছুই বললেন না। এর মাধ্যমে আপনারা কি বোঝাতে যাচ্ছেন? আপনারা একটা মৌলবাদী শক্তিকে আপনারা ব্যাকআপ দিচ্ছেন, তাই তো? ওয়াকার সাহেবকে বলবো যে আপনি আপনার নিজ দায়িত্ব থেকে অবসর নিন। আপনি একটা পাগল, উন্মাদ এবং আপনি একটা সাইকো, ঠিক আছে? একটা সাইকো দিয়ে এত বড় একটা প্রশাসন কখনোই চলে না। আপনি সম্পূর্ণ একটা সাইকো এবং আপনি মিথ্যাবাদী। আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিথ্যাচার করেছেন। তো বিষয়টা হচ্ছে, আপনারা যে ভিডিওটা দেখেছেন ওখানে দেখা যাচ্ছে যে একজন আমাদের অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং সম্মানিত একজন সৈনিককে, যারা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তাকে বাংলাদেশের সাধারণ জনগণ লাথি মেরে দূরে ফেলে দিচ্ছে। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা কমে যাচ্ছে। একটা দেশের সেনাবাহিনীর কিন্তু মূল যে শক্তি সেটা হচ্ছে দেশের জনগণ। সেনাবাহিনীকে একটা স্টেক হোল্ডার হিসেবে বলা যায়। তো আমি বর্তমান যে সেনাপ্রধান আছেন, আমি জানি সে জামায়াতের লোক। আমার কথা হচ্ছে সেনাবাহিনী একটা ডিপার্টমেন্ট, তো সেখানে জামাত থাকতে পারে, বিএনপি থাকতে পারে, আওয়ামী লীগ থাকতে পারে, কিন্তু তাই বলে তার কিন্তু একটা দায়িত্ব আছে। এই ওয়াকারুজ্জামানের কিন্তু একসময় ফাঁসি হবে এই দেশে, মনে রাখবেন। কারণ কি জানেন, একটা সেনাবাহিনীর দায়িত্ব থাকে তার দেশের সরকারকে সেভ করা, কিন্তু সে কিন্তু সেটা করেনি। সে বরং সরকারের বিরুদ্ধে কাজ করেছে, এক প্রকার সে দেশদ্রোহী। তো যাই হোক, আমরা এখন দ্বিতীয় আলোচনায় যাই। দ্বিতীয় আলোচনা হচ্ছে কি, আমাদের যে ওই যে আশুলিয়া সাভারে একটা হত্যা মামলা দিয়েছিল আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে। তো যে বাদী ছিল কুলসুম, তিনি কক্সবাজারে আটক হয়েছেন কিসের জন্য জানেন? মানে একটা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার কারণে তো পুলিশ তাকে আটক করে। তো জিজ্ঞাসাবাদের পরে সে অনেক কিছু খোলাসা করে। তো প্রথমেই আমরা সেই ভিডিওটা দেখে আসি, তারপরে আমরা পরবর্তী আলোচনা করব।
এই মামলার আয়ু যিনি, তিনি এই রকিবুল হাসান, তিনি নিয়ে এসেছেন। এবং তো আমি একটু যদি সেই কুলসুমকে দর্শক আপনাদের সামনে একটু আমি একটু কথা বলার চেষ্টা করব, আপনি কেন এই মামলাটি করেছিলেন?
আমাকে দিয়ে এই মামলাটা, আমাকে ভয় দেখিয়ে এবং ব্ল্যাকমেল করে এই মামলাটা করানো হয়েছে। আমাকে চাকরি রুহুল আমিন,
কে আপনাকে ভয় দেখিয়েছিল আর কে?
শফিক, রুহুল আমিন এবং শফিক।
তো আপনি কি মামলা করার সময় কি আপনি দেখতে পান নাই যে এই মামলাটি কি লেখা?
আমাকে মামলা যখন আমাকে চাকরি করার কথা বলে আমার নিবন্ধন নিয়ে আসে, নিয়ে আসার পরে এই মামলায় মানে সবকিছু রেডি করার পরে আমাকে বলা হয়, তখন আমি জানতে পারি।
পুলিশ আপনাকে কেন নিয়ে আসলো এখানে? তখন কেন নিয়ে আসলো?
আমার পুলিশ, আমি মিথ্যা মামলা করছি, গণহত্যা মামলা যে করছি মিথ্যা মামলা, এই জন্য আমাকে পুলিশ এখানে নিয়ে আসছে।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা আপনাকে মামলা করিয়েছে?
রুহুল আমিন এবং শফিক।
কিভাবে তারা আপনাকে এই মামলা করার ব্যাপারে উৎসাহ দিয়েছে?
তারা আমাকে চাকরির কথা বলে আনে, আনার পরে আমাকে বলে যে চাকরি করে কি করবা, এখানে তুমি সরকার থেকে 5 লাখ টাকা পাবা এবং প্রতি মাসে 20,000 করে ভাতা পাবা, তাহলে আর চাকরি টাকরি করে কি করবা, এখানে এই মামলার বাদী হয়ে যাও, এখানে একজন যেহেতু মারা গেছে তো মারা তো গেছে, সমস্যা নেই, তুমি বাদী হও।
আপনি কক্সবাজার কেন গিয়েছিলেন?
কক্সবাজার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল
কে কে নিয়েছে আপনাকে?
রুহুল আমিন এবং শফিক।
কেন?
ওনারা হয়তো বা জানতে পারছে যে এটা মিথ্যা মামলা, পুলিশ যায় না গেছে, এই জন্য আমাকে নিয়ে মাইরা ফেলানোর জন্য এখানে নিয়ে গেছে।
সেখানে কি আর কি কি করেছে আপনার সাথে তারা?
সেখানে আমাকে আগের বার অনেক 3 দিন আটকায় রাখছে, আমার ফোন টোন নিয়ে 3 দিন আমাকে ঘরের মাঝে আটকায় রাখছে। এবার আমার সাথে আমার আপু 3 দিন আটকায় রাখার কারণে আমার আপু জানতে পারছে যে আমি আমার আপুকে বলছি, ওনারা আরো প্ল্যানিং করছিল যে আমারে 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে গুম করে, মানে গুমের একটা 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে বিচে নিয়ে ফালায় রাখবে, আমি বলবো যে যে মামলার আসামি ওনারা আমাকে এরকম করছে। কিন্তু আমি রাজি না হওয়ার কারণে আমি চলে আসছি বাড়িতে। রাজি হওয়ার না কারণে আমাকে আবার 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 নিছে। এই জন্য আমার আপু ভয় পাইছে যে ওনারা যে কোনো সময় আমাকে মাইরা ফেলতে পারে, এই জন্য আমার সাথে
আপনার মূল অভিযোগটা কার কার বিরুদ্ধে?
শফিকুল এবং রুহুল আমিন।
দর্শক, যেই শফিকুল এবং রুহুল আমিন, তারাও কিন্তু, তাদেরকে কিন্তু পুলিশ হেফাজতে এনেছে। তো আমি সেই আমার সামনে রয়েছে আমি সেই শফিকুল এবং এখানে শফি তিনি রয়েছেন। তো আমি একে একে দর্শক আপনাদের সেই কথাগুলো বলার চেষ্টা করবো। এখানে যে রুহুল আমিন আছে, তো আপনার বিরুদ্ধে এই মামলার বাদী কুলসুম একটি মিথ্যা মামলা করেছে, তার স্বামীকে মৃত্যু সাজিয়ে। তো আপনি মামলা করার ব্যাপারে তাকে উৎসাহ দিয়েছেন এবং আপনি তাকে হুমকি দিয়েছেন, তাকে পালিয়ে রাখছিলেন। তো আপনি এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলবো সে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা বলছে। এবং কুলসুমের সামনে যে ছেলেটা আছে, এই ছেলেটাকে নিয়ে কক্সবাজার গেছে এবং এই ছেলের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যাবে।
তাহলে কি আপনি এই অভিযোগগুলো অস্বীকার করছেন?
হ্যাঁ, অস্বীকার করছি। জি।
দর্শক, আপনি এই মামলার একজন যিনি এই কুলসুম বাদী যার কথা বলছিলেন যে তাকে মামলা করিয়েছে, তো একজন কথা শুনলেন, তো এখানে আরেকজন রয়েছে যে শফিউদ্দিন, তাকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এখানে এই হেফাজত এনেছে। তো আপনি এই বিষয়টি আপনি কীভাবে দেখবেন? আপনার নামে যে অভিযোগ, আপনি তাদের কক্সবাজারে লুকিয়ে রেখেছিলেন এবং তাদের ধর্ষণের হুমকি দিয়েছিলেন,
না, মিথ্যা কথা, এগুলা মিথ্যা কথা।
তো আপনি এই মামলার ব্যাপারে কতটুকু জানেন?
আমি মামলা বেশি কিছু জানি না, আমি জানি আমি তার এগুলা জানি না।
তো বাংলাদেশ আপনারা দেখলেন, তো সেখানে কিন্তু তিনি স্বীকার করছেন যে কুলসুম বেগম যিনি মামলা করেছেন যে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট একটা মামলা এবং তাকে বলা হয়েছে যে ৫ লক্ষ টাকা তাকে দেওয়া হবে এই মামলাটার জন্য সরকার থেকে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই যে সারা বাংলাদেশে প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যত ধরনের মামলা দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন, এর কোনো তথ্য প্রমাণ নেই। এবং ওই যে মহিলা কুলসুম, উনি কিন্তু ডাইরেক্টলি বলেছেন আমাকে রুহুল আমিন এবং শফিক নামের দুইজন লোক তারা কিন্তু তাকে বাধ্য করেছে এই মামলাটা করানোর জন্য এবং তাকে নিয়েছিল কক্সবাজারে যাতে ২-৩ জন মিলে তাকে ধর্ষণ করে বা শ্লীলতাহানি করে। তারপরে তারা এটা বলবে যে প্রতিপক্ষ মামলা নিষ্ক্রিয় করার জন্য তাকে ধর্ষণ করেছে। বাংলাদেশে আপনারা বুঝতে পারছেন যে বর্তমান কি অবস্থা। এবং এই যে সুদখোর মহাজন ইউনূস যে এর সাথে ইনভলভড, মানে এটা কিন্তু আপনারা প্রমাণ পেয়ে গেছেন। তো একটা বিষয় হচ্ছে কি জানেন, আওয়ামী লীগ সরকার ১৬ বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ সরকার মানুষের জন্য কাজ করেছে, মানুষের ভালোর জন্য কাজ করেছে, মানুষের উন্নতির জন্য কাজ করেছে, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছে, মানুষ কীভাবে ভালো থাকে সেই জন্য কাজ করেছে। কিন্তু এই তথাকথিত ছাত্র গ্যাং, যারা কিশোর গ্যাং নামে পরিচিত, তারা দেশটাকে একটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে। এই দেশের অর্থনীতি কোথায় যাবে, এই দেশের বেকারত্বের সমস্যা কীভাবে নিরসন হবে, এর কোনো রোডম্যাপ কিন্তু বর্তমান সরকার দিতে পারেনি। তাছাড়া আপনার ৫ আগস্টের পরে যখন এই অথর্ব সরকার যখন ক্ষমতায় বসে, তারা কিন্তু দেশে তারা কীভাবে সরকার পরিচালনা করবে, তারা কীভাবে নির্বাচন দিবে, তার কোনো ধরনের রোডম্যাপ কিন্তু তারা দেয়নি। এর মানে কি জানেন? বাংলাদেশ খুব শীঘ্রই দুর্ভিক্ষের দিকে যাচ্ছে এবং অর্থনৈতিক সংকটের মুখে পড়তে যাচ্ছে। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই আপনাদেরকে জানানোর ছিল। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।